বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দুর্গাপূজা উপলক্ষে আমাদের ডেল্টা সেটের যে অফার চলতেছিল সেগুলো মোটামুটি আমাদের চৌষট্টি জেলায় ইতিমধ্যেই এইচ এর যে সেটটা ছিল ডেল্টা এইচ, সেটা মোটামুটি পঞ্চাশ পিসের উপর চলে গেছে। আর মোটামুটি যে original সেটগুলা এগুলো মোটামুটি যাইতেছে, প্রায় ত্রিশ পিসের মতো চলে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের যে ভালোবাসা এবং সাড়া পাইছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে আসলে মানে যতটুকু বিশ্বাস আমাকে করছেন এতে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আজকে বিশেষ করে আমার রুহুল ভাই এবং আসাদ ভাই সেই সখীপুর থেকে, আমার গ্রাম থেকে, আসলে গ্রামের সারা চৌষট্টি জেলার ভালোবাসা পাইতেছি, কিন্তু নিজেদের এলাকার ভালোবাসা কিন্তু দরকার আছে। ভাইয়েরা আমার কাছে আসছে, আমি সর্বোচ্চ যে মানে ভাই আমাকে বলছে যে আমি সাপ চালামো, সর্বোচ্চ মানের যে ডেল্টাটা সেটা আমার দেন original টা, আমি ভাইকে দিছি। সেই ডেল্টাটা নিচে কার্টন হইতেছে, ওই সেটটা একটু দেখাই দেন, এটা পিছন সাইডটা একটু দেখাই দেন। হ্যাঁ, এটা কিন্তু নয় হাজার এক সেট, এটা কিন্তু মার্কেটে পঞ্চান্ন, ছাপ্পান্ন, ষাট, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি হয়। এটা আমি ভাইয়ের কাছ থেকে মানে যতটুকু কম রাখা যায় রেখে দিছি আর কি। আসাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ভাই কিন্তু অনেক বড় অটো পার্টস আইটেম, মানে বড় একটা দোকানদার, তার পাশাপাশি একটু ভাইয়ের শখ বেশি, এর জন্যই কিন্তু সাউন্ডের ব্যবসা শুরু করছে। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। তো ভাই ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
তো সেট দেখে ভালো লাগছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, অনেক ভালো লাগছে সেটটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রুহুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালোই।
তে কেমন দেখলেন সেট বাজাইলেন? বা ঢাকায় তো অনেক, আমরা তো অনেক পুরাতন ব্যবসায়ী, মানে আমাদের আমরা যখন এই সাউন্ড সিস্টেমে আসছি, রুহুল ভাই কিন্তু তারও আগের সাউন্ড সিস্টেমের ব্যবসা মানে সাথে জড়িত।
আ-
ভাই অনেক সিনিয়র লোক, ঢাকা থেকে অনেক মাল কিনছে। তাতে ঢাকা থেকে যে মাল কিনছেন, যেভাবে আমি খুইলা টুইলা বা যেভাবে মানে কারণ খুইলা দেখাইলাম, এভাবে কি আপনি ঢাকা এত সময় দেয় না আমি সময়?
না না না, আমরা আমি তো আসলে আরো সেট নিছি এ গ্রেডের, কিন্তু এই সেটটা আর আমার সেট একই, কিন্তু একটু দামেও কম পাইছি, জিনিসও ভালো।
ধন্যবাদ রুহুল ভাইকে। আসলে ভালোবাসা যতটুকু এলাকা থেকে কিন্তু প্রতিটা বাজার থেকে আমার কাছ থেকে মাল নিতেছে। আসলে একটা কথাই আছে, মেম্বার হওয়া যায় না চেয়ারম্যান হওয়া যায়, মানে এলাকার মধ্যে সে ভালো মন্দ সেটা সে কিন্তু বোঝে, এলাকার মানুষ ভোট দেয় না, কিন্তু চেয়ারম্যান হলে দেখা গেছে একটা ইউনিয়নের আগে মানে একটা ইউনিয়ন পর্যায়ে গিয়ে সে চেয়ারম্যান হয়ে যায়, এরকম অবস্থা। আমার যখন এলাকার মানুষ মাল কিনতে আসে আমার মনটা ভরে যায়। আসলেও আমি চাচ্ছি শত